জামাতের সংগঠন
জামাতের সংগঠন ও উহার কাজে যেখানে যে
ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব তাহা দূর করিবার জন্য।
দোষ ত্রুটি লক্ষ্য করিব তাহা দূর করিব।
এখন আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আমি উপজেলা আমির হিসাবে আপনাদের এখানে রোকনদের প্রত্যক্ষ ভোটে আপনাদের এই আগামী 2025-26 সেশনের জন্য 2 বছরের জন্য আমির নির্বাচিত হয়েছেন মাওলানা আবেদ আলী। সবাই আলহামদুলিল্লাহ বলুন। নির্বাচিত করা হইয়াছে।
আমি নির্বাচিত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা
সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়ে কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজামুদ্দিন দুলাল, মোহাম্মদ ফজলুর রহমান,
পিতা যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর
যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
ইউনিয়ন সেক্রেটারি নির্বাচিত করা হয়েছে,
ইউনিয়ন সেক্রেটারি নির্বাচিত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি
ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন ও আনুগত্যকে সবকিছুর উপর অগ্রাধিকার দিব।
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব।